আমি এই যে বোয়াল মাছের শুটকি রান্না করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি যে শুটকি মাছ ভুনা করব, এটা হলো বোয়াল মাছের শুটকি, আমি বাসায় কেটে শুকাইছি ইনশাল্লাহ। তো আমি এটা এখন রান্না করব, তো সাথেই থাকবেন। তো আমি এখানে কড়াই তুলে দিছি, আমি এখন শুটকিগুলা ভেজে নিব হালকা করে। শুটকিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটা বলক উঠায় নিব। শুটকি মাছটা দুই তিন বলক উঠায় আমি ঢেকে রাখছিলাম পাঁচ মিনিট মতো। এখন আমি কাটা ভিতরে কাটাগুলা ফেলে দিব। তো মাছের কাটাগুলো সাইড থেকে এভাবে খুলে ফেলে দিব। ভিতরে যে কাটা আছে ইনশাল্লাহ এই যে আমি ফেলে দিচ্ছি। এখন আমি সবগুলা কাটা এভাবে ফেলে দিব। তো মাশাল্লাহ আমার মাছের কাটাগুলা বেছে নেওয়া হয়ে গেছে। আর আমি এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। তো আমি এখানে মানে কড়াই তুলে দিছি, আমি সরিষা তেল দিয়ে দিচ্ছি। আমি আগে রসুন রসুন কুচিটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। আমি দেশি রসুন নিয়েছি দুইটা, আর আপনারা যদি চান কম বেশ করে দিতে পারেন। মাশাল্লাহ আমার রসুনটা হালকা ভাজা হয়েছে। আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আর সবগুলা ভালোভাবে হালকা বাদামি করে নেব, বেশি ভাজবো না ইনশাল্লাহ। তো আমি শুটকা শুটকিগুলো ভাপ দিয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নিছিলাম। কাটাগুলো বেছে আমি আর ধুইনি। কাটা বেছে যদি ধোয়া হয় ইনশাল্লাহ ওইগুলো মাছ একবারে ইয়ে হয়ে যাবে। হালকা বাদামি করে নিচ্ছি। তো আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আর শুটকি মাছগুলো আমি ভাপ দিয়ে ভালো ভালোভাবে ধুয়ে নিছিলাম, ধুয়ে তবে কাটাগুলো বেছে নিয়েছি। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এগুলা ভালোভাবে মিশাই নিচ্ছি।
শুটকি মাছ যদি ভালোভাবে রান্না করা হয় আর কিছুই লাগে না ইনশাল্লাহ। আমি শুকনা মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, এক চামচের একটু বেশি দিব। শুটকি মাছে একটু ঝাল হলে ভালো হয়, মানে খেতে মজা লাগে। আপনারা আপনাদের যে যেমন ঝাল খাবেন ইনশাল্লাহ সেভাবে দেবেন। তো আমি এগুলা উপকরণগুলো ভালোভাবে মিশাই নিব। আমি এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। তো ধনিয়ার গুঁড়াটা শুটকি মাছে যায় ইনশাল্লাহ। তো আমি ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি। তো মাশাল্লাহ আমার সুন্দরভাবে মাছটা দিয়ে ফ্রাই করা হয়ে গেছে। যত মানে কষানো হবে তত ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। একটু ধৈর্য ধরে কষানো লাগবে। ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে। আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি। আমি এখন সব ভালোভাবে মিশাইয়ে ঢেকে দিব না হওয়া পর্যন্ত। তো না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিচ্ছি। তো মাশাল্লাহ আমার শুটকি মাছ রান্না করা হয়ে গেছে। আমি বারবার নেড়ে দিছি নিচেই। তো আমি এখন নামাই নিব। তো মাশাল্লাহ আমাদের শুটকি মাছ রান্না করা হয়ে গেছে। আমি সরিষার তেল দিছি বলে আমার তেলটা চুপচুপ করিচ্ছে না, তবে গা মানে শুটকি গায়ের সাথে লাগে লেগে আছে ইনশাল্লাহ সরিষার তেল, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।